আমাদের এই পাত্র বিয়ের পর পাত্রীকে বাইরে নিয়ে যেতে রাজি আছে। তাই আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, অবিবাহিত পাত্রী আছেন, নামাজি, ভদ্র এবং আঠারো থেকে তেইশের মধ্যে বয়স, তারা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। তার বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিত। আমাদের পাত্র ঘুরতে পছন্দ করেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি একটি অবিবাহিত এবং সৌদি আরব প্রবাসী পাত্রের বায়োডাটা। প্রথমেই আপনাদের সাথে আমাদের পাত্রের পরিচয়টি করিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের নাম রবিন শেখ। তার আইডি নাম্বারটি হচ্ছে two zero seven eight one eight. আমাদের পাত্রের বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং কালো বর্ণের। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন, তিনি সেখানে চাকরি করছেন। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিত। আমাদের পাত্র ঘুরতে পছন্দ করেন। পাত্রের ধূমপানের কিছুটা অভ্যাস রয়েছে। আমাদের পাত্র ঘুরতে পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে টি শার্ট। আপনারা স্ক্রিনে অলরেডি আমাদের পাত্রের ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রের পরিবারে তিনটি ভাই এবং একটি বোন রয়েছে। ভাই বোনের মধ্যে আমাদের পাত্র মেজ। তার একটি ভাই এবং একটি বোন বিবাহিত। এবার জানিয়ে দিব আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, ভালো পরিবারের পাত্রী হতে হবে। পাত্রীর বয়স হতে হবে আঠারো থেকে তেইশের মধ্যে। অবিবাহিত হতে হবে পাত্রীকে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম এসএসসি পাস হতে হবে পাত্রীকে। মুসলিম পরিবারের ধার্মিক হতে হবে এবং নামাজি পাত্রী হতে হবে। গায়ের রং শ্যামবর্ণ অথবা ফর্সা হলে চলবে। আমাদের এই পাত্র বিয়ের পর পাত্রীকে বাইরে নিয়ে যেতে রাজি আছে। তাই আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, অবিবাহিত পাত্রী আছেন, নামাজি, ভদ্র এবং আঠারো থেকে তেইশের মধ্যে বয়স, তারা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদেরকে এবার জানিয়ে দেব আপনারা কিভাবে আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে খুব সহজে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের পাত্রের আইডিটি সার্চ দিয়ে পাত্রের কন্ট্যাক্ট নাম্বারটি গ্রহণ করে পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে জানতে আমাদের পেজটি ভিজিট করতে আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপল স্টোর থেকেও আমাদের matrimonial অ্যাপসটি কিন্তু ইনস্টল করতে পারবেন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট করে পাত্রের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারেও কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত।
এছাড়া সরাসরি আমাদের অফিসে আসতে চাইলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, মোহাম্মদপুর এবং ধানমন্ডি। ধানমন্ডির ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো পাত্র অথবা পাত্রী নির্বাচন করতে আমাদের matrimonial অ্যাপটি আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলকে অগ্রিম শুভকামনা জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।